Privilege and moment.
দেখুন, আজকে 1 জুলাই একটা হচ্ছে ডক্টরস ডে, একটা হচ্ছে CA day, chartered accountants day, আর আমাদের programme the war against thalassemia, thalassemia রোগীদের জন্য ব্লাড কালেকশন করা। গোটা ডিস্ট্রিক্ট 3291-এর বিভিন্ন জায়গাতে এক্ষুনি খবর পেলাম পুরুলিয়া থেকে ব্লাড 150 জন ব্লাড ডোনেট করেছেন। এটা একটা উৎসাহপূর্বক কাজ হচ্ছে কোলাবোরেশনে। আজকে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে Bengal Obstetrics Gynaecology Society and Rotary District 3291, তার যা শাখা আছে, নাম্বারগুলো আছে আমাদের 144 ক্লাবস, আমরা সবাই মিলে একসাথে রক্ত দেওয়ার ব্যবস্থা করছি যারা আনফর্চুনেটলি থ্যালাসেমিয়া রুগী জন্ম নিয়ে নিয়েছে। আর আমাদের আসল কাজ হচ্ছে থ্যালাসেমিয়া রুগী যাতে জন্ম না নেয় তার জন্যে কিছু কাজ করতে হবে। যাদের জন্ম হয়ে গেছে তাদের রক্ত দিতেই হবে, এইভাবে আমরা রক্ত দিয়ে চিকিৎসা করব। আর থ্যালাসেমিয়া আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এটা একটা এমন রোগ যেটাকে পুরোপুরি কন্ট্রোল করা যায়, পুরোপুরি আটকে দেওয়া যায়। এটা পোলিওর মতো কোনো ইনফেকশন নয়। শুধু মার বাবা দুজনেই যদি ক্যারিয়ার হন তাহলেই হবে, আদারওয়াইজ হবে না। ন্যাচারালি বিয়ের আগে যদি আমরা জেনে নিই যে দুজনেই যাতে বাহক না হন, এইটুকুই শুধু বার্তা দেয়া। এবং যদি দুজন বাহক হন তাহলেও কি করা যাবে তারও ব্যবস্থা আছে। সো আজকের সবচেয়ে জোর দেওয়ার জায়গাটা হচ্ছে থ্যালাসেমিয়া দূরীকরণ, পোলিওর পর রোটারির সর্ববৃহৎ যে অভিযান চলবে যাতে কয়েক লক্ষ শিশু বেঁচে যেতে পারে, প্রচুর রক্ত আমরা বাঁচাতে পারবো এবং সরকারের আর্থিক যে খরচটা হচ্ছে, খরচা হয়ে অপচয় যেটা হচ্ছে সেটাকেও রোধ করা সম্ভব। আপনাদের মাধ্যমে এই বাণীটাই, এই আহ্বানটা জানাচ্ছি যাতে রোগটাকে দমন করা যায়। আর দ্বিতীয় হচ্ছে যারা রোগী হয়ে গেছেন তাদের জন্য যাতে রক্ত দেওয়া যেতে পারে। 17 বছর থেকে 65 বছরের মধ্যে বছরে 3 বার করে রক্ত ইজিলি দেওয়া যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ।
Jodhpur Gardens, Calcutta, the
আমি মোটামুটি বছরে একবার করে দিয়েই থাকি রক্ত।
মানে কি উদ্দেশ্যে আপনি ব্লাডটা ডোনেট?
আমার এই এবারে ব্লাড দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের রোটারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 3291-এর এবছর যে প্রধান উদ্যোগ সেটা হচ্ছে থ্যালাসেমিয়া মুক্ত সোসাইটি, এবং আজকের ব্লাড ডোনেশনটা আমাদের বেশ মানে মেন কারণটাই হচ্ছে যে আমাদের এই রক্ত যেটা আমরা দিচ্ছি সেটা থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদেরকে দেওয়ার জন্য আমরা আজকে ব্লাডটা দিচ্ছি।
ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম সোমা কাজী।